করে আপনাদেরকে
না, নির্বাচন তো আপনারা সবাই দেখেছেন যে এটা একটা উৎসব মুখর নির্বাচন হয়েছে এবং মানে যা প্রার্থী ছাড়া যারা ভোটার তারা এসেছে এবং কেউ কেউ ফ্যামিলি নিয়ে এসেছে। মানে এটা শুধু একটা ইলেকশন থাকেনি, এটা একটা ফ্যামিলি গ্যাদারিংয়ের মতো হয়েছে। এবং এখানে আমরা তো একসাথে কাজ করি বিভিন্ন জায়গায়, আমরা সবাই আসলে বন্ধুই এবং আমরা কো আর্টিস্ট অথবা আমরা কলিগ, এবং সেই মানে উষ্ণ জায়গাটা ছিল যে সবাই সবার কথা চিন্তা করেছে, সবাই সবার কথা বলেছে এবং যারা প্রতিদ্বন্দ্বিতা করছে তারা দেখা যাচ্ছে একসাথে বসে চা খাচ্ছে, একসাথে বসে গল্প করছে। মানে এটা একটা এই কালচারটা যদি আমরা ধরে রাখতে পারি তাহলে হচ্ছে কে হারলো কে জিতলো এটা কোনো বিষয়ই না। এবং আমরা তো বলি যে জিতেছে 21 হারেনি কে, তার মানে হচ্ছে যে আমরা সবাই একসাথেই থাকি এবং আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমরা যাতে আরও একসাথে থাকতে পারি, আমরা একসাথে থেকে যাতে আমরা কাজ করতে পারি।
এই বিষয়টা কেমন লাগছে?
এই বিজয়টা এটা অনেকটা এরকম যে প্রত্যাশিত বলবো না, কিন্তু কেউ কারো কারো কাছ থেকে আমি এক ধরনের অনুপ্রেরণা পেয়েছি। যেন আমি প্রথমে রাজি ছিলাম না ইলেকশনের জন্য, কিন্তু পরে কারো কারো কথায়, কারো কারো বলা যেতে পারে উপদেশ, অনুরোধ, এগুলিকে আমি আমলে নিয়েছি, আমলে নিয়ে ইলেকশনে দাঁড়িয়েছে এবং এক ধরনের মনে হয়েছে আমার একটা কনফিডেন্স ছিল যে একটা লেভেলে তো হবেই, আর আমি হারলে কার কাছে হারবো, খুব বেশি হলে আব্দুল্লাহ রানার কাছে হারবো, সে তো আমার বন্ধু, ওর সাথে হারলে আমার কোনো সমস্যা নেই। ও ফল ঘোষণার আগেই বলেছে যে আমরা দুজনে যেই জিতি না কেন, আমিও বলেছি যে এটা কোনো মানে ম্যাটার করবে না, কারণ হচ্ছে যে আমাদের যে সম্পর্ক আর ওর সাথে আমার সম্পর্ক একদিনের নয়, প্রায় 30 বছরের বেশি। কারণ আমরা একসাথে থিয়েটার করতাম, মানে একই দলে না, কিন্তু থিয়েটারে কাজ করতাম আমরা, যেহেতু টেলিভিশন এইসব কাজটা আমরা একসাথে অনেক করেছি, যার ফলে আমাদের ওই বন্ধুত্ব এবং ভ্রাতৃত্ববোধ আছে। তার যে উন্নয়ন দরকার সেই জিনিসটা হয়নি। আরেকটা ব্যাপার হচ্ছে যে আমাদের অনেকে অভিনয় করে, তারা একটা কেউ বলে সিন্ডিকেট, অথবা আমি ধরে নেই যে সম্পর্ক, এসবের কারণে কিছু মুষ্টিমেয় লোক কাজ করে, সবার কাজের স্কোপটা তৈরি হয় না। অনেকে এখানে খুব ভালো থাকে, কেউ খুব খারাপ থাকে।